নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এর আগের ভিডিওতে দুর্গা নামের মাহাত্ম্য, দুর্গা পূজাকে কেন মহাপূজা বলা হয়, এইসব বিষয় নিয়ে আমি ভিডিও করেছি। যতটুকু সম্ভব ততটুকু বলবার চেষ্টা করব, কারণ এটি একটি মহাপূজা। খুঁটিনাটি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও করা সম্ভব নয়, আপনারা সেটা বুঝতে পারেন। এই শাস্ত্রটি এটি মহাসমুদ্র, দুর্গাপূজাও তদ্রূপ। তাই সুতরাং চেষ্টা করে যাব নবাগত পুরোহিত বন্ধুদের উদ্দেশ্যে যেটুকু উপকার হয়। আগেই বলেছি সপ্তকল্পের পূজা এটা। এই সপ্তকল্প সম্বন্ধে আমি অবশ্যই বলবো। তার আগে যেটা বলবো সেটা হচ্ছে কল্পারম্ভের শুরুতে আপনারা কী কী করবেন, ভালো করে ধ্যান দিয়ে শুনুন। কল্পারম্ভের শুরুতে আপনারা কি কি কাজ করবেন, কল্পারম্ভের সময় অনুযায়ী করতে হয়, সেটায় বিধি ব্যবস্থাগুলো পঞ্জিকায় দেওয়া থাকে সময়গুলো, সেই বিধি ব্যবস্থা সময় অনুযায়ী আপনাদের করতে হবে। পুজো করতে বসবেন পূর্বমুখী কিংবা উত্তরমুখী। একটা প্রদীপ জ্বালবেন, প্রদীপ জ্বালানোর একটা মন্ত্র আছে। একটা শুভ কাজের যেহেতু সূচনা হচ্ছে, কল্পারম্ভ হচ্ছে সূচনার পুজো, একটা সূচনা, সমৃদ্ধি, শুভ জিনিসের সূচনা। এই কল্পারম্ভে আপনি প্রস্তুতি যে নেবেন, তার আগে জায়গাটা আমরা আলোকিত করব। যে পূজার স্থানে আমি দেবী পুজো বা যে কোনো যার পুজো করতে যাই, তার ওখানে তো একটা প্রদীপ জ্বালাতে হবে, আলোর প্রয়োজন আছে, সেটা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়। সে প্রদীপ জ্বালাতে গেলে একটা মন্ত্র আছে, ওং শুভং ভবতু কল্যাণ মারোগ্যং পুষ্টিবর্ধনম আত্মতত্ত্ব প্রবধায় জ্যোতিরূপ নমস্তুতে। হে দীপ জ্যোতি রূপস্তং কর্ম সাক্ষীর্য সাক্ষীর্য বিঘ্নকৃত যাবৎ কর্ম সমাপ্তি স্যাৎ, যাবৎ কর্ম সমাপ্তি স্যাৎ তাবত্তং সুস্থিরা ভব। কি বলা হলো? এটা যেহেতু দীর্ঘ সময়ের পুজো, একটা প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করলাম যে আপনি এই যে দ্বীপের জ্যোতি যে ছড়ানো রয়েছে বা সেই আলোকে আমরা আলোকিত, এতে যেন সর্বাঙ্গীন পুজোটা সুন্দর হতে পারে, অর্থাৎ শেষ দিন পর্যন্ত, সমাপ্তির দিন পর্যন্ত বিনা সমস্যায় বিঘ্নহীনভাবে যাতে আমরা প্রত্যেকে পূজা কার্যটা সমাধা করতে পারি। তারপর হচ্ছে হাতের জল নিয়ে একটু গঙ্গা স্নান, যেটা আমরা করি। অং বিষ্ণু পদার্ঘ সম্ভূতি গঙ্গে ত্রিপথগামিনী ধর্ম দ্রবীতি বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতে নাম্বনা দেবী ভাগীরথী পুনিহিমাম। এটা হচ্ছে গঙ্গা স্নানের মন্ত্র। ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা বলে জলটি মাথায় ছেটাতে হবে। তারপর গঙ্গাকে প্রণাম করবো ওং সদ্য পাতকে সংহন্ত্রী এই মন্ত্রে। তারপর তিলক ধারণ করব। আমি একটু টাচ করে যাচ্ছি। ওং কেশবানন্ত গোবিন্দ বরাহ পুরুষোত্তম পুণ্যং যশস্ব মায়ুষ্যং তিলকং মে প্রসীদতু। ওং আদিত্যা বসব রুদ্রা বিশ্বে দেবা সপৈত্রিকা তিলকং তে প্রয়চ্ছন্তু ইষ্টকামার্থ সিদ্ধয়ে। তিলক ধারণের মন্ত্র করলাম। তারপর কি হবে? ব্রাহ্মণের শিখাবন্ধন মন্ত্র পড়ে শিখাবন্ধন করতে হবে, ওটা দেখে নেবেন। এই শিখাবন্ধন করার পরে এবং এটা কি হয়, ব্রাহ্মণের ক্ষেত্রে শিখাবন্ধনের মন্ত্রটা এক, আর যদি স্ত্রী শূদ্র শিখাবন্ধনের মন্ত্রটা আরেক, সেটা হবে নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানি চ বিষ্ণুর নাম সহস্রেণ শিখাবন্ধং করম্যহম। এটা সময়। তারপর কুশাহরণ মন্ত্র। আমরা কুশ তুলি, যে আমরা কুশ যে ব্যবহার করি, ত্রিপত্র করি, আংটি বানাই, এগুলোতে কুশাঙ্গুলি মানে এগুলো তো আমরা তো মন্ত্র পুত করে নিয়ম মেনে তো আমরা কুশ তুলে আনি না। আমরা কুশটা ফর্দে লিখে দিই, মণ্ডপেই পাই, কিংবা কেউ বাড়ির থেকে নিয়ে যায়, যাই হোক। তা তুলসী চয়ন করতে গেলে যেমন তুলসী চয়নে মন্ত্র আছে, তেমন দুর্বা চয়ন করতে গেলে তারও মন্ত্র আছে, বিল্লপত্র চয়ন করতে গেলে তারও মন্ত্র আছে। এটা চয়ন মন্ত্র আছে, এটা আমরা সকলেই জানি। তেমনি কুশ তুলতে গেলেও একটা মন্ত্র আছে, সে মন্ত্রটা বলবো। কুশসী কুশপত্রসী ব্রহ্মণা নির্মিত পুরা মম কার্য বিশুদ্ধার্থং, মম কার্য বিশুদ্ধার্থং ছেদবাধাং ত্যজ ত্যজ প্রভ। তারপর কুশ ধারণ মন্ত্র। ওং বিরিঞ্চিনা সহৎপন্ন পরমেষ্টি নিসর্গজ নুদ সর্বাণী পাপানি দর্ভস্বস্তি করভব। ওং দর্ভানি সর্বকার্যানি যে শুভানি অশুভানি চ জন্ম প্রভৃতিভি পাপানি নাশনে পুণ্যদায়কম। এটা হচ্ছে কুশ ধারণের মন্ত্র, আমরা যে কুশাঙ্গুলি ধারণ করবো সেটার মন্ত্র। তারপর হচ্ছে ব্রাহ্মতীর্থে আচমন।
স্ত্রী শুদ্ধ দৈবতীর্থে তিনবার জলপান করবেন, ওষ্ঠাদি মার্জন করবেন। তারপর হচ্ছে একটা হচ্ছে সর্বসাধারণের বিষ্ণু মন্ত্র, একটা হচ্ছে ব্রাহ্মণের বিষ্ণু মন্ত্র, বিষ্ণু স্মরণ মন্ত্র। সর্বসাধারণের বিষ্ণু মন্ত্র আলাদা রয়েছে, সেটা পাঠ করতে হবে, এবং ব্রাহ্মণের বিষ্ণু স্মরণ মন্ত্র সে ব্রাহ্মণ পাঠ করবেন। যাই হোক, তারপরে ভগবান বিষ্ণুর স্মরণ করে তার নমস্কার করে পাপ ক্ষয়ের জন্য একটা মন্ত্রপাঠ আছে। ওং দেবীত্বং প্রাকৃতং চিত্তং পাপাক্রান্তম ভুন্মম তন্নিসারয় চিত্তান্মে পাপং হুং ফটচতে নম। ওং সূর্য সমযম কালো মহাভূতানি পঞ্চবৈ এতে শুভাশুভস্যেয় কর্মণ নবসাক্ষিণ। এই যে পাপ স্খালনার্থ মন্ত্র, এটা বললাম, ওং দেবীত্বং প্রাকৃতং চিত্তং, এই মন্ত্রটা পাঠ করতে হবে। তারপর হচ্ছে গন্ধাদির অর্চনা। এটা কি বলতে চাইছি আপনাদের, যে কল্পারম্ভের শুরুতে আমরা পরপর পর কী করব, তারপর গন্ধার্চনা, তারপর পুষ্পচয়ন মন্ত্র, এগুলো বলে দেওয়া সব সম্ভব নয়, পুষ্পচয়ন মন্ত্র, তারপরে পুষ্পশুদ্ধি, তারপরে এখানে আবার মজা আছে, শূদ্রের পুষ্পশুদ্ধির মন্ত্র কিন্তু আলাদা। তারপর বিল্লপত্র চয়ন মন্ত্র, তারপর হচ্ছে তুলসী স্নান, মন্ত্রকষায় জল নিয়ে তুলসীপত্রর ওপর ছিটা দিতে হবে, তুলসী স্নান মন্ত্র। তারপর তুলসীপত্র চয়ন মন্ত্র, আগে তুলসীকে স্নান করে, কারণ আমরা তো মন্ত্র পড়ে স্নান করি, তারপর তো তুলসী আনি না, বাজার থেকে তুলসী পাতা আসে, তার জন্যই তুলসী চয়ন মন্ত্র স্নান করিয়ে তারপর তুলসীপত্র চয়ন মন্ত্র পাঠ করতে হবে। তারপর আমি বিশদভাবে বলে যাচ্ছি, আপনারা কোনটা করবেন কোনটা করবেন না সেটা আপনাদের ব্যাপার। তারপর দুর্বাচয়ন মন্ত্র, তারপর দুর্বাহরণ মন্ত্র, তারপর দুর্বা শোধন মন্ত্র। দুর্বাহরণ মন্ত্র মানে আমি দুর্বা যদি ব্যবহার করি তাহলে দুর্বাহরণ মন্ত্র দরকার আছে, দুর্বাচয়ন মন্ত্রের দরকার আছে সকলের ক্ষেত্রে, কিন্তু দুর্বা যদি আমি ব্যবহার করি তাহলে দুর্বাহরণের মন্ত্রের প্রয়োজন আছে। তারপর হচ্ছে দুর্বা শোধন মন্ত্র, তারপর হচ্ছে তণ্ডুল অর্থাৎ আতপ চাল শোধন মন্ত্র, সেও আছে। তারপর হচ্ছে গন্ধাদির অর্চনা, জলশুদ্ধি, আসন শুদ্ধি, গুরুপংক্তি প্রণাম, আমি পরস্পর ক্রমগুলো বলে যাচ্ছি। তারপর হচ্ছে কর শুদ্ধি, তারপর হচ্ছে গায়ত্রী মন্ত্র জপ, মহামন্ত্র আমাদের। তারপর হচ্ছে ইষ্টমন্ত্র জপ, আমরা যে গুরুর কাছে দীক্ষা নিয়েছি বা মন্ত্র পেয়েছি সেই ইষ্টমন্ত্র জপ। তারপর গুরু প্রার্থনা, গুরু প্রণাম, এগুলো হয়ে যাওয়ার পর সূর্যার্ঘ্য দান। সূর্যার্ঘ্য দানটা হয়ে যাওয়ার পরে ঠিকঠাক সূর্যার্ঘ্যটা সাজিয়ে নিতে হবে।
যে জল, লালচন্দন, আতপ চাল, একটু হরিতকি, রক্তপুষ্প, দূর্বা, তিল, তুলসীপত্র তাম্রপাত্রে নিয়ে হাঁটু গেড়ে বসে অর্ঘ্যটি মাথায় নিয়ে ধরে মন্ত্র বলবেন। ওং আ কৃষ্ণেন রজসা বর্তমান, এই মন্ত্র বলার পরে তারপরে যদি ব্রাহ্মণ হয় ওং নমো বিবস্বতে মন্ত্রটা পাঠ করতে হবে। যদি অব্রাহ্মণ হয় ওং এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপথে অনুকম্পয় মাং ভক্তং গৃহাণার্ঘম দিবাকরম, এই মন্ত্র পাঠ করতে হবে। তারপর সূর্যের প্রণাম, ব্রাহ্মণরা এক প্রণাম করবেন, আবার অব্রাহ্মণরা আরেক মন্ত্র বলবেন। অব্রাহ্মণরা বা সর্বসাধারণের যে সূর্যার্ঘ্য মন্ত্র সেটা হচ্ছে দিশি দিশি তপনং, এই মন্ত্র। আর ব্রাহ্মণের ক্ষেত্রে জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম, এই মন্ত্র। তারপর হচ্ছে জয়ধ্বনি ঘন্টার পুজো, যে ঘন্টা বাদ্য করবেন সে ঘন্টার পুজো করবেন। এতে গন্ধস্বং ঘন্টা স্থিতায় অনন্তায় নম। তারপর হাত জোর করে বলবেন ওং সর্ববাদ্যময়ী ঘণ্টে দেব দেবস্ব বল্লভে তাং বিনা নৈব সর্বেশাং শুভং ভবতি শোভনে। ওং আগমার্থং তু দেবানাং গমনার্থং চ রক্ষসাম কুরু ঘণ্টে বরং নাদং দেবতা স্থান সংনিধৌ। এটা হচ্ছে জয়ধ্বনি ঘন্টার পুজো, এটা করতে হবে এইভাবে। তারপর করবেন, প্রথমে আসবেন স্বস্তি বাচন। স্বস্তি বাচন করবেন, স্বস্তি সূক্ত, তারপরেই সকলেই জানেন। এখন সামবেদ, যজুর্বেদ, ঋগ্বেদ, এটা বেদটা খেয়াল করবেন। যেখানে যে বেদ ব্যবহার করবেন সেই বেদের মন্ত্রটা সেখানে বলবেন। করার পরেই সংকল্প করবেন। একটা হচ্ছে মোটামুটি সংকল্প ছোট, আরেকটা হচ্ছে বৃহৎ সংকল্প, দুটোই করা যায়। সংকল্পের কথা পরে আসবো। তারপর হচ্ছে সংকল্প সূক্ত, সংকল্পের প্রার্থনা মন্ত্র, তারপর করবেন চণ্ডীপাঠ সংকল্প, তারপর করতে হবে দুর্গানাম জপের সংকল্প। অর্থাৎ মেন পুজোর সংকল্প, সংকল্প সূক্ত হয়ে যাওয়ার পরে, সংকল্পের প্রার্থনা হয়ে যাওয়ার পরে চণ্ডীপাঠের সংকল্প করতে হবে। চণ্ডীপাঠ সংকল্পের পরে চণ্ডীপাঠ করার বিধি কিন্তু রোজ, সেটা মাথায় খেয়াল রাখবেন। কখনোই করবেন না এক চণ্ডী প্রতিদিন একটু একটু করে পড়ে শেষ করবেন। নিয়ম হচ্ছে প্রতিদিনই পুরো অধ্যায়টা, পুরো আপনার 13 অধ্যায় চণ্ডী, 13টা অধ্যায় কিন্তু পাঠ করতে হবে নিয়ম মেনে চণ্ডী পুজো করে, এবং নবান্ন মন্ত্র জপ করে, যা যা আগে নবান্ন মন্ত্র জপ, পিছিয়ে নবান্ন মন্ত্র জপ, অর্থাৎ শাস্ত্রবিহিত যে বিহিত আছে সেটা হিসেবে করতে হবে। তাহলে মেইন দুর্গাপূজার সংকল্প করার পর কী আসছে? চণ্ডীপাঠ সংকল্প, তারপর হচ্ছে দুর্গা মন্ত্র জপের সংকল্প। এগুলো আমি পরের ভিডিওতে অবশ্যই বলে দেবো। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।